আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিনকে আল্লাহ তুলে ধরেছেন এই দুই আয়াতে। কয় আয়াতে? এই দুই আয়াত মুমিনের জন্য, মানে এদেরকে মুমিন বলে। মুমিনের পরিচয় কয় আয়াত? কুরআন মুমিনদের জন্য, কিন্তু মুমিনের পরিচয় দুই আয়াত। এরপরে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ তাদের পরিণামও বলে দিচ্ছেন যে তারা কিসের উপর আছে, সত্যের উপর, হেদায়েতের উপর, এবং তারাই সফল। এরপরের দুই আয়াত কাফেরের জন্য, আল্লাযিনা সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, এদের জন্য দুইটা আয়াত। তাহলে মুমিনের আয়াত দুইটা, কাফেরের আয়াতও দুইটা, কারণ এগুলা স্ট্রেট ফরওয়ার্ড, এগুলা স্ট্রেট ফরওয়ার্ড। এরপরে মুনাফিকের আয়াত আট থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পেঁচিয়ে পেঁচিয়ে মুনাফিকের কথা বলেছে। তাহলে মুমিনের আয়াতও দুইটা, কাফেরের আয়াতও দুইটা। এরপরে আল্লাহ মুনাফিকদের পরিচয় তুলে ধরেছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দশ আয়াতের মধ্যে ধারাবাহিকভাবে। ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এভাবে শেষ পর্যন্ত বলছেন সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন আও কাসাইয়িবিন মিনাস সামা ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আট থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত মুনাফিকদেরকে ডান বাম সামনে পেছনে পরিচয় তুলে ধরেছে। কেন? সামাজিকভাবে, পারিবারিকভাবে, বন্ধুত্বের দিক থেকে, রাষ্ট্রীয়ভাবে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি ক্ষতি সাধন করে কারা? মুনাফিকরা। বুঝতে পেরেছেন? কিছু কথা এখানে খুলে বলতে পারতেছি না, তাইলে আপনারা বুঝতে পারতেন, তাইলে আপনারা বুঝতে পারতেন। সামগ্রিকভাবে আমাদের ক্ষতির সম্মুখীন করে আমাদেরকে। আপনি বলছেন আপনি খেদমত করবেন, তো খেদমতের জন্য সার্টিফিকেট এনেছেন পঞ্চাশ কোটি টাকা দিয়ে। এটা কোন জায়গার খেদমত? এটাকে নেফাকত বলে। কি বলে? নেফাকত বলে। আপনি বলছেন আপনি খাদেম, তো খাদেম খেদমতের জন্য জিনিস আনবে, টাকা খরচ করে কেন? এখন আপনাদের ভিতরে খারাপ লাগতেছে না?
সেই জন্য আমাদের অবস্থা এটা হয়েছে। কারণ আপনি ওই রাষ্ট্রের মধ্যে আপনি যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান, এই রাষ্ট্রের মধ্যে আগে করেন। এখানে মুনাফিকি থাকলে এখানে শান্তি পাবেন না। আগে আপনি নিজের মধ্যে দেখেন সব ঠিক আছে কিনা। আপনারা বুঝতে পেরেছেন? আমি এই জিনিসটা বোঝানোর জন্য মুনাফিক, তাহলে মুনাফিককে আল্লাহ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বুঝিয়েছেন। এক কথায় যার ভিতর বাহির এক না, ভিতর বাহির এক না। ভিতর বাহির কি একটু খেদমতের সুযোগ দেন, ভিতর কি যদি নসিব হয়, যদি নসিব হয়। বুঝতে পেরেছেন? এখন হাফ সেন্টেন্সে হয়ে দিয়ে দিই। এটাকে বলে নেফাকত, এটাকে বলে নেফাকত। এবং এই মুনাফেকরাই ইসলামের শুরু থেকে আজকের দিন পর্যন্ত, আজকের এই মুহূর্ত পর্যন্ত সমগ্র মুসলিমকে নাকের নাকানি চুবানি খাওয়াইতেছে এই মুনাফেক চক্র। সব দিক থেকে, ধর্মের দিক থেকে, রাজনীতিক দিক থেকে, socially, politically, financially, family wise, আমাদের ঘরের মধ্যেও তো সেই কিছু ক্যারেক্টার থাকে, এদের জন্য ভালো, এদের জন্য ভালো, এর কথা এরে, ওর কথা এর। আপনার সাথে আসলে ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, আপনার সাথে যখন কথা বলে মনে হয় যেন পক্ষ আপনার। কমিটির মধ্যেও সেই, কমিটির মধ্যেও সেই। আপনি ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন, এই মানুষগুলো এসে আবার আপনাদেরকে আমাদেরকে তালিম দেয়। ধরেন আপনি একটা ইউনিভার্সিটিতে ঢুকছেন, ঢুকার পরে ওই আপনি যেহেতু নতুন ঢুকছেন, পাবলিকে এগুলা হয় না, প্রাইভেটে বেশি হয়। তো আপনারা তিনজন এক হয়ে গেছেন, তিনজন এক হয়ে গেছেন, এক হয়ে আপনি চার্ট করেছেন আমার ক্লাস কখন, আপনার ক্লাস কখন। আপনি কি করলেন, সুন্দর সুন্দর ক্লাসগুলো পিক করে আপনি আপনার ক্লাসটা শনি আর রবিবারের মধ্যে করে দিলেন। আমি বেচারারে কি করলেন, আপনি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, শনিবারে কয়টা আসবেন? এগারোটা থেকে দুইটা, রবিবারে কয়টা? পাঁচটা থেকে সাতটা, সোমবারে কয়টা? মানে নাকের, বুঝছেন না, মানে তুই হয় থাকবি নাই যাবি। এই ব্যক্তি আবার জুমার মসজিদের মধ্যে পাগড়ি টাগড়ি লাগাই আইসা আমাদেরকে আদালত শিখায়, তাকওয়া পরহেজগারির তালিম দেয়। এটাকে বলে মুনাফিকি। কি বলে? নেফাকত। এরপরে আপনি প্রফেসর হয়ে গেলেন, আমি মাস্টার্সের ছাত্র, আমি কোন কোন জায়গা থেকে মুনাফিকি হয় এগুলো শিখাইতেছি আপনাদের। আপনারা তো মনে করেন শুধু এই ধরনের মুনাফিকি যেগুলো আপনারা বুঝেন, কোন কোন জায়গার মুনাফিকি। আমি মাস্টার্সের ছাত্র, আপনি আমাকে কি বললেন, এই বিষয়ে একটা আর্টিকেল লিখো। স্যার এটা তো কঠিন। না, এই বিষয়ে লিখতে হবে, নাইলে নাম্বার নেই। আপনি আমাকে দিয়ে তিন মাস খাটিয়েছেন, আমি তিন মাস রাতের ঘুম হারাম করে আমি আর্টিকেল তৈরি করেছি মাস্টার্সের জন্য। আপনি সেই আর্টিকেল নিয়ে আপনার নাম দিয়ে উত্তরকে দক্ষিণ করেছেন, দক্ষিণকে উত্তর করেছেন। আমি বলেছি রবিবার শনিবারের পরে আসে, আপনি শুধু কি করলেন, রবিবার সোমবারের আগে আসে বলছেন।
আমি বলছি রবিবার শনিবারে পরে, আপনি লিখছেন রবিবার সোমবারের আগে। এই পরিবর্তনটুকু করে আপনার নাম দিয়ে আপনি ইন্টারন্যাশনাল জার্নালে ছাপাই দিছেন। আমি নাই গরিব। এই আপনি আবার প্রফেসর হয়ে মসজিদের খুতবার মধ্যে বসে সুন্দর সুন্দর খুতবা দেন। আমি যখন কথাগুলো বলতেছি, বড় বড় জুব্বা, বড় বড় পাগড়ি আমার চোখের মধ্যে ভাসতেছে।